একটি বিষয় নিয়ে আলোচনা করে যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বকরির রাখাল বা গরুর রাখাল অথবা Cow Boy বলা যাবে কিনা। প্রথমত কথা হলো, যে কোনো একটি বিষয়ের বা যে কোনো একটা শব্দের দুটি অর্থ হয়, একটি হচ্ছে শাব্দিক অর্থ আর একটি হচ্ছে পারিভাষিক অর্থ। আল্লাহ তাআলা যত নবী এবং রসুল পৃথিবীতে প্রেরণ করেছেন, সমস্ত নবী এবং রসুল নিজ হাতে কর্ম করেছেন, নিজ হাতে কর্ম করে জীবিকা নির্বাহ করেছেন, মানে অন্যের মুখাপেক্ষী ছিলেন না, নিজ হাতে কর্ম করে তারা খেতেন। হযরত দাউদ আলাইহিস সালাম কর্ম করেছেন, তিনি লোহাকে নরম করতেন, তিনি কি ছিলেন? তিনি মিস্ত্রি ছিলেন। এরপরে মুসা আলাইহিস সালাম ওনার ছাগল ছিল, তিনি ছাগল রাখালি করতেন, ছাগল রাখতেন। এখানে শাব্দিকভাবে যিনি কাজ করেন, যিনি যেই কাজ করেন ওই কাজের কাজই তাকে বলা হয়। যেমন কেউ যদি গরু রাখে, তাহলে শাব্দিকভাবে যিনি গরু রাখেন তাকে বলা হয় গরু রাখাল, শাব্দিকভাবে তাকে গরু রাখাল বলা যাবে। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরু রেখেছেন, যদি ছাগল রাখেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল রেখেছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি খচ্চর রাখেন, তাহলে তাকে শাব্দিকভাবে বলা যাবে যিনি গরু রাখেন তাকে গরু রাখাল, যিনি ছাগল রাখেন তাকে ছাগল রাখাল, যিনি খচ্চর রাখেন তাকে খচ্চর রাখাল, এরকম বলা যাবে। কিন্তু পারিপার্শ্বিক অর্থে গরু রাখাল, ছাগল রাখাল বা যে Cow Boy একটি শব্দ কয়েকদিন আগে ধূম্রজাল বিশিষ্ট একটি আলোচনা হয়েছিল, এই খাও খাও বয় শাব্দিক শাব্দিকভাবে বললে আপনি পারিপার্শ্বিকভাবে বলতে পারবেন না। যেমন যেমন আপনাদের বাড়ির পাশে একটি বড় মাদ্রাসা আছে, বড় মাদ্রাসার এই যে পরিচালক, মাদ্রাসার পরিচালককে আমাদের পরিভাষায় বলা হয় মুহতামিম বা প্রিন্সিপাল অথবা বড় হুজুর। এখন হুজুরের বেলা কয়েকটি ছাগল আছে, কারণ আপনি ঘর থেকে একদিন দেখতে পেলেন যে ওই মাদ্রাসার হুজুর হাওরে বা জমিনে বন্দে কি কি রাখছেন, ছাগল রাখতেছেন বা ছাগল চড়াইতেছেন। এখন আপনি যদি শাব্দিকভাবে বলতে পারেন যিনি ছাগল রাখেন তিনি ছাগল রাখাল, বলতে পারেন হুজুর ছাগল রাখতেছেন, কিন্তু আপনি হুজুরকে ছাগল রাখাল বলতে পারবেন না পারিপার্শ্বিক করতে, কারণ ওনার একটি বৃহৎ সম্মান এবং সম্মানের শব্দগুলা রয়েছে। যেমন ওনার সম্মানের শব্দ রয়েছে মুহতামিম, বড় হুজুর বা প্রিন্সিপাল বা পরিচালক, এই সমস্ত সম্মানের শব্দ রেখে ওনাকে বিশেষ একটি কাজকে কেন্দ্র করে ওই বিশেষ কাজকে পরিভাষার রূপ ধারণ করার অথরিটি আপনার নাই।
ঠিক তেমনিভাবে হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাগল রেখেছেন। যত নবী এসেছেন আগেই বলেছে, সব নবীগণ কি করেছেন, নিজ হাতে কর্ম করেছেন, কাজকর্ম করেছেন, কাজকর্ম করে নিজের জীবিকা নির্বাহ করেছেন, খাবার খেয়েছেন। তো নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছাগল রাখতেন, এজন্য শাব্দিকভাবে ছাগল রাখাল বললেও পারিভাষিকভাবে আপনি ছাগল রাখাল বলতে পারবেন না, গরু রাখাল বলতে পারবেন না, খাওয়া বোয়া আপনি বলতে পারবেন না, কারণ ওনার বিশেষ বিশেষ সম্মানের বহু বহু নাম রয়েছে। যেমন রসুলের সম্মানের নাম হলো রাহমাতুল্লিল আলামিন, রসুলের নাম হচ্ছে মুহাম্মদ, আমাদের নবীর নাম হচ্ছে রাসূলুল্লাহ, আমাদের নবীর নাম হচ্ছে হাবিবুল্লাহ। কাজে এই সমস্ত সম্মানের নামগুলা আপনি ব্যবহার না করে ওনার বিশেষ একটি কাজে কাজকে কেন্দ্র করে ওই বিশেষ কাজকে পরিভাষিক পরে পরিভাষার রূপ ধারণ করার অথরিটি আপনার নেই। সুতরাং কোনো নবীকে অপমানের সুরে খাও বয়, ছাগল রাখাল, গরু রাখাল এই সমস্ত বলা হারাম, কুফরি। আমি আবারও বলছি, এই সমস্ত কিছু কিছু শব্দ চয়ন করা কুফরি। যেমন আপনারা দেখেন না, সূরা বাকারার মধ্যে আছে না, রাইনা এর অর্থ হচ্ছে আমাদের দিকে লক্ষ্য করুন, আরেকটা হচ্ছে হচ্ছে বকরি রাখাল, রাখাল, রাখাল। তো আল্লাহ বলেছেন মুশরিকরা আইসা রসুলকে ডাক্তার রাইনা, মুনাফিকরা বলতো রাইনা। তখন যদিও এখানে লক্ষ্য করো অর্থ থাকলেও ভিতরে নিতে তারা রাখাল অর্থ। তো তো আল্লাহ তাআলা সাথে সাথে বলেছেন লা তাকুল রাইনা ওয়া কুল উনজুরনা, রাইনা বলো না, কারণ এই শব্দটা মুখতালাফ ফিহি। সুতরাং বলো কুল উনজুরনা, নবীজি আমাদের দিকে আপনি দৃষ্টি ফেরান, আমাদের দিকে একটু লক্ষ্য করুন। কাজেই পারিপার্শ্বিকভাবে কোনো নবীকে, কোনো রসুলকে, কোনো সাহাবিকে আপনি এমন শব্দ দ্বারা ব্যক্ত করতে পারবেন না যে শব্দ দ্বারা একটি ভালো অর্থ সম্ভাবনা রাখে আবার খারাপ অর্থ সম্ভাবনা রাখে। খারাপ অর্থের সম্ভাবনা রাখে এমন কোনো শব্দ দ্বারা কোনো নবী, কোনো সাহাবি, কোনো নবীর কোনো সাহাবি হাওয়ারিদেরকে কোনো মন্দ শব্দ দ্বারা বা যে শব্দের অর্থের মধ্যে উমুম রয়েছে, উমুম অর্থ নেগেটিভ পজিটিভ উভয়ের অর্থ রয়েছে এমন শব্দ দ্বারা সম্বোধন করা হারাম, হারাম, হারাম। কাজে এই দিক দিয়ে লক্ষ্য করতে হবে, নবীগণের সম্মানিত শব্দগুলো দ্বারা, নাম দ্বারা তাদেরকে ব্যক্ত করতে হবে।